প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। পরীক্ষা তোমাদের যে সাত তারিখে নবম দশমের SLST পরীক্ষা হলো, তারপর থেকেই শরীর খারাপের জন্য আমি আর কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজকে কয়েকটা কথা বলতে এলাম। তোমরা এখন সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ইউটিউব খুললে পারেই কাট অফ, কাট অফ আর কাট অফ, মানে কাট অফ মার্কস কত তোমাদের, সেই নিয়ে এখন তোমাদের বিশাল মাথা ব্যথা। আর এই নিয়ে প্রচুর ভিডিও আছে, যখনই খুলবে তখনই দেখবে যে এই রিলেটেড ভিডিও আসছে। তো তোমাদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে কয়েকটা কথা বলি। দেখো, কাট অফ নিয়ে তোমাদের অত এখন কি চিন্তা করার বিষয় আছে? তোমাদের সামনে এখন যে যে ইভেন্টগুলো আছে সেইগুলোর দিকে ফোকাস করো। তোমাদের সামনে কি আছে দেখো, ইলেভেন টুয়েলভ আছে, ইলেভেন টুয়েলভের SLST পরীক্ষা আছে, তারপরে আছে প্রাইমারি টেট, প্রাইমারি টেট আছে, তারপরে আছে কি আছে খুব recent group D, group C. এই যে তিনটে পরীক্ষা, এই তিনটে পরীক্ষা আপাতত তোমরা এই তিনটে জায়গায় ফোকাস করো। ইলেভেন টুয়েলভেতে করো, গ্রুপ সি ডিটাও করো এবং প্রাইমারি টেটটা। এইগুলোতে এখন তোমরা এখন পাখির চোখ করে এগিয়ে যাও। কাট অফ নিয়ে কিন্তু এখন অত মাথা ব্যথা করার কিচ্ছু দরকার নেই, শুধু টেনশান বাড়বে, এছাড়া আর কিছু না। আর বলার কিছু নেই যে পরীক্ষা এইবারে সবথেকে ভালো হয়েছে। ভালো হয়েছে এই কারণেই, কারণ প্রশ্নের যে মান সেগুলো খুবই সাধারণ মানের প্রশ্ন হয়েছে। অ্যাকচুয়ালি তোমরা ভেবে দেখো যে তোমরা গ্র্যাজুয়েশান লেভেলের পরীক্ষা দিচ্ছ, অথচ প্রশ্নের মান একদম নিম্নমানের। আমার তো দেখে তাই মনে হয়েছে। তোমরা সেই জন্যই তোমাদের খুবই ভালো পরীক্ষা হয়েছে। যারা দিন রাত খেটে এক করে দিয়ে পড়াশোনা করেছে, হাই লেভেলে পড়াশোনা করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল চিন্তার বিষয়। কারণ এত পরিশ্রম করে যে মার্কসটা তুলবে, আর সাধারণভাবে পড়াশোনা করে বা খুব কম পরিশ্রম করে সেও কিন্তু প্রায় ওই একই নাম্বার পেয়ে যাবে। তো এইখানেই চিন্তার বিষয়। এইখানেই চিন্তার বিষয়টা কি, যে কাট অফ মার্কটা কতয়ে নামবে। তোমরা ভাবছো যে প্রশ্ন এত সহজ হয়েছে, তার মানে কাট অফ মার্ক আরও হাই হবে। কেউ বলছে দেখো ফিফটি এইট, কেউ বলছে fifty seven, fifty six, fifty four. এইসব তোমাদের মাথা ব্যথার কিচ্ছু দরকার নেই। অ্যাকচুয়ালি সরকারের যেটা চিন্তাভাবনা, যেহেতু এতগুলো এতগুলো টিচারদের চাকরি গেছে, তাদেরকে একটা সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যে টেন মার্কস, যে দশ নম্বরের একটা ফেসিলিটি দিয়েছে, সেইটাতেও অনেকে চিন্তিত আছে। আমি বলবো ওইটা নিয়েও কোনো চিন্তিত হওয়ার বিষয় নেই। কেননা তোমাদের মধ্যে অনেকে এখন বুঝতেই পারছো না যে ওই দশ মার্কটা কখন যোগ হবে, কারণ তোমাদের এই পরীক্ষার আগে একটা গেজেট প্রকাশিত হয়েছিল, সেখানে পুরো সম্পূর্ণ ডিটেলসটা দেয়া আছে। সেই সম্পূর্ণ ডিটেলসটা কি দেওয়া আছে দেখো, একটা হচ্ছে রিটেনেতে ষাট নাম্বার থাকবে, আচ্ছা তারপরে একাডেমিক, একাডেমিকে টেন মার্কস, অর্থাৎ তোমরা গ্র্যাজুয়েশান মাস্টার ডিগ্রিতে কীরকম কীরকম রেজাল্ট করেছো সেই তার বিষয়ে দশ মার্কস থাকবে। তো এইটা ধরো সিক্সটি আপ, যারা সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার পেয়েছে তাদের ক্ষেত্রে দশ দশ নম্বর থাকবে, আর সিক্সটি পার্সেন্টের যারা কম নাম্বার পেয়েছে সেই রকমভাবে ক্যালকুলেশন করে তোমাদের নাম্বারটা বিভাজন হবে। তাহলে এই গেল ষাট প্লাস টেন, তাহলে তোমার কত হলো সত্তর নাম্বার। এই সত্তর নাম্বার সত্তর নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের ইন্টারভিউর যে একটা লিস্ট সেটা তৈরি হবে। সত্তর নাম্বারের ওপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। এখনও কিন্তু ওই দশ মার্কস আসছে না। অর্থাৎ যারা ফ্রেশার এবং যারা চাকরি হারিয়েছেন তাদেরকে এই রিটেন এক্সাম এবং এই একাডেমিক এক্সামের সত্তর নাম্বারের মধ্যে তোমরা কত হায়েস্ট পাচ্ছ তার উপরে ভিত্তি করে ইন্টারভিউ ডাক পাবে। তার আগেই কিন্তু দশ মার্কস যোগ করে দিয়ে সমস্ত এই চাকরি হারাদের কিন্তু ডেকে নেওয়া হচ্ছে না। অতএব এইটা নিয়ে অন্তত নিশ্চিন্তে থাকো। এরপর আসছে যে দশ মার্কস। এইবার দেখো, এরপরে যখন তোমরা ইন্টারভিউতে ডাক পাবে সেখানে তোমাদের ওই যে ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের মধ্যে কুড়ি, দশ দশ করে, আর এইটা হচ্ছে এক্সপিরিয়েন্সের দশ। এইবার দেখো এই ইন্টারভিউর যে প্যানেলটা, ইন্টারভিউতে তোমরা যখন কোয়ালিফাই করবে, এবার ফাইনাল যখন প্যানেল হবে সেই প্যানেলে এই দশ নাম্বার যুক্ত হবে। ফাইনাল যখন প্যানেল হবে সেই প্যানেলেতে দশ নাম্বার যুক্ত হয়ে তারপরে ফাইনাল লিস্ট তৈরি হবে। এবার এই কতজনকে ডাকা হবে, ধরো তাহলে ষোলো জনের মধ্যে ষোলো জন কীভাবে প্যানেলটা তৈরি হবে দেখো, এই সত্তর নম্বর গেল, আর এই ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনেতে দশ দশ, আর এই এক্সপিরিয়েন্সের দশ, এই হলো তোমাদের টোটাল একশো নম্বর। এবার দেখো কিভাবে ডাকা হবে। ডাকা হবে ইন্টারভিউতে ডাকা হবে one point six into ten, এই রেশিওতে ডাকা হবে। অর্থাৎ দশটা যদি ভ্যাকেন্সি থাকে তাহলে দশ ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সমান ষোলোটা, তাহলে দশ জনের ক্ষেত্রে ষোলোটা ক্যান্ডিডেটকে ডাকা হবে। তার মধ্যে এই ষোলো জনের মধ্যে এই দশ, এক থেকে দশ, এক থেকে দশ যেটা আসবে সেইটা হচ্ছে ফাইনাল, আর বাকি যে ছয় পড়ে রইল সেইটা হচ্ছে ওয়েটিং লিস্টে থাকবে, অর্থাৎ ওয়েটিংয়ে থাকবে।
এইবার কেউ চাকরি বেটার চাকরি পেয়ে গেছে বা কেউ আরও আগে থেকে অন্য কিছু চাকরি করছে, তাহলে তারা কিন্তু অনেক সময় ওই ছেড়ে দিলে পারে ওই ওয়েটিং থেকে, ওই ওয়েটিংয়ে যে ছয় আছে ওখান থেকে কিন্তু নিয়ে নেওয়া হবে। বুঝতে পেরেছো? তাহলে এই নিয়ে তোমাদের ভয় ভীতি করার কোনো প্রয়োজন নেই। আর দু হাজার দেখো কাট অফ মার্ক সম্পর্কে কথা একটা বলবো যে আটচল্লিশ আটচল্লিশ পেলেও কিন্তু তুমি কিন্তু ডাক পেতে পারো ইন্টারভিউতে। কীরকমভাবে দেখো, দু হাজার যে ষোলো সালের যে প্যানেলের দু হাজার ষোলো সালের যে কাট অফ মার্কস ছিল, এইবারে তোমাদের ভ্যাকেন্সি আছে তিন হাজার তিন হাজার চব্বিশটা। এবারে মোট যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে তিন হাজার চব্বিশ। দু হাজার ষোলো সালের যে কাট অফ মার্কস ছিল সেটা তোমরা একটু দেখো। দেখো দু হাজার ষোলো সালে ছিল মেল ছিল হচ্ছে উনপঞ্চাশ, ফিমেল ছিল আটচল্লিশ, আর ওবিসি মেল ফিমেল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর এসসিদের ক্ষেত্রে ছিল এ চুয়াল্লিশ, আর এসটিদের ক্ষেত্রে ছাব্বিশ। এই হচ্ছে কাট অফ মার্ক নেমেছিল। এইবারে দেখো সেই তুলনায় এইবারে যেহেতু প্রশ্ন একটু সহজ হয়েছে, তাহলে কাট অফ মার্ক একটু বাড়তে পারে। তাহলে বাড়লে পারে সেটা কীরকম দাঁড়াবে দেখো, দু হাজার পঁচিশের ক্ষেত্রে বলছি, দেখো চুয়ান্ন থেকে তিপান্ন, বা মেল ফিমেলের ক্ষেত্রে বলছি চুয়ান্ন তিপান্ন মেল ফিমেল এইরকম নামতে পারে। আবার ওবিসির ক্ষেত্রে আটচল্লিশ আসতে পারে, আবার এসসিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ, আর এসটিদের ক্ষেত্রে আরও হয়তো আঠাশ উনতিরিশ এইরকম আসতে পারে। তো এইটা যে ফাইনাল এটা কিন্তু আমি বলছি না, অনেকে কিন্তু একদম কনফিডেন্সের সাথে গ্যারেন্টি দিয়ে বলছে এই পর্যন্ত নামবে, এটা কিন্তু কেউ বলতে পারে না, এটা কেউ বলতে পারে না, কারণ এর মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে। কেউ ওএমআর সিট ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারেনি, ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও তার কিন্তু খাতা বাতিল হবে, ঠিক আছে, বা আরও অনেক কিছু সমস্যা থাকতে পারে, তার জন্য ওএমআর সিট বাতিল হতে পারে। তো এইগুলো থেকেও কিছু বাতিল হয়ে যেতে পারে, তোমাদের চিন্তার কিছু বিষয় নেই। কাট অফ মার্ক নিয়ে অত ভেবে কিচ্ছু লাভ নেই। আমি জানি তোমরা ফিফটি আপ পেয়েছো, তো ফিফটি আপ যেহেতু পেয়েছো তোমরা একটা সেফ জোনে আছো, এইটা আমি শুধু বলতে পারি। তবে কত অ্যাকচুয়াল কত কাট অফ মার্ক আসবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। পরবর্তীকালে যদি কোনো সেরকম তোমরা ষোলো তারিখ ষোলো তারিখে বোর্ডের যে ফাইনাল যে উত্তরপত্র তোমাদের প্রকাশিত হবে সেইখানে তোমরা মিলিয়ে অবশ্যই দেখবে যে তোমাদের কত কি নাম্বার। তোমরা যেহেতু দেখে নিয়েছো এখনও, কিন্তু তোমাদের কত কি নাম্বার সেটা মিলিয়ে দেখে নিলে পারে তোমরা অনেকটা নিশ্চিন্ত হতে পারবে। অতএব এখন আমি তো বলবো এইসব নিয়ে কিচ্ছু ভেবে লাভ নেই। আর তোমরা যারা এই চ্যানেলের সাথে যুক্ত ছিলে, পরীক্ষা দিয়েছো, তাদের তাদের জন্য বলছি তোমরা কীরকম পরীক্ষা দিয়েছো একটু অন্তত জানিও। তোমাদের খবরগুলো আমি একদমই জানি না। চিন্তা করার বিষয় নেই, আমি বারবার বলছি পরবর্তীতে অনেকগুলো ইভেন্ট আছে পরীক্ষার, সেই সবগুলোর জন্য নিজেকে তৈরি রাখো, একদম সুস্থ থেকে ভালোভাবে পরীক্ষাগুলো অন্তত অ্যাটেন্ড করো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো।